আজকে তোমাদের সঙ্গে আমাদের বাঙালিদের একটা বহু পুরনো এবং ট্র্যাডিশনাল রেসিপি শেয়ার করব। আজকের রেসিপিটার নাম হলো ছ্যাঁচড়ার তরকারি। এই রেসিপিটা আমাদের বাঙালিদের যে কোনো অনুষ্ঠানেই হয়ে থাকে। এই রেসিপিটা কিন্তু পাঁচ মিশালি তরকারির সঙ্গে মাছের মাথা দিয়ে করতে হয়। তো দেখো, আমি প্রথমেই এখানে দেখিয়ে দিই তোমাদেরকে যে আমি কি কি সবজি নিয়েছি। প্রথমে দেখো আমি pui shak নিয়ে নিয়েছি। pui শাকটা এটা লাল pui shak, লাল বা সাদা যে কোনো pui শাকই নিতে পারো। তবে আমি এখানে লাল সাদা দুরকমই পেয়েছি। তো লাল রঙের pui শাকও আছে, আবার সাদা রঙেরও আছে। তো দু রকমেরই pui shak নিয়ে এবার এগুলোকে সুন্দর করে কেটে নিচ্ছি। দেখো পাতাগুলোকে বেশ পোকা পাতাগুলো বেছে ফেলে দিয়েছি, আর যেগুলো একটু বাজে হয়ে গেছে ছেঁড়া ছেঁড়া টাইপের সেগুলোও ফেলে দিয়েছি। বাকিগুলো সুন্দর করে বেছে নিলাম। আর ডাঁটাটাকেও, pui শাকের ডাঁটাটাকেও বেশ সুন্দর করে খোসাটা ছাড়িয়ে ছাড়িয়ে বেছে নিয়ে নিতে হবে, কেটে কেটে ছোট ছোট টুকরো করে। তো দেখে নাও আমি কিভাবে কাটলাম pui শাকটাকে। এরকম ছোট ছোট টুকরো করে pui শাকটা কেটে নিলাম। আর pui শাকের এই ডাঁটাটা কাটার সময় দেখো এরকম ছালটা বেরিয়ে আসবে, তো সেই ছালটাকে ফেলে দিতে হবে। তারপর pui শাকটাকে এরকম ডাঁটাটাকে এরকম ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। এই দেখো এই ছালটা এরকমভাবে ফেলে দিলাম। এবার pui শাকটা কাটা হয়ে যাওয়ার পরে দেখো এখানে অন্যান্য যে সবজিগুলো আমি নিয়েছি, এখানে দেখো কুমড়ো নিয়েছি, বেগুন নিয়েছি, তারপরে এদিকে দেখো পটল নিয়েছি, আলু নিয়েছি, আর নিয়েছি মুখি কচু, যেটাকে গাটি কচু বলে, সেটাও নিয়েছি। তো এগুলো সব দিয়ে এবার এই রান্নাটা করব, ছ্যাঁচড়ার তরকারিটা। আর মাছের মাথা তো আছেই, মাছের মাথা আমি এনে বেশ ভালো করে ধুয়ে টুয়ে রেখেছি। তো চলো সব সবজি কাটা হয়ে গেছে, এবার আমি সবজিগুলোকে ভালো করে ধুয়ে নেব, নিয়ে তারপর রান্নাটা শুরু করব। এই দেখো মাছের মাথা, মাছের মাথাটাকে এবার আমি একটু নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে নিয়ে তারপর প্রথমে মাছের মাথাটা ভেজে তুলে নেব। দিয়ে দিলাম নুন আর হলুদ। আমি কিন্তু এখানে রুই মাছের মাথা নিয়েছি, তোমরা চাইলে কাতলা মাছের মাথাও নিতে পারো। তো রুই মাছ হোক বা কাতলা মাছ হোক, যেই মাছই হোক, রান্নার পদ্ধতি কিন্তু একই থাকবে। তো এবার দেখো মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেশন করে নিলাম। এবার কড়াইতে তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে মাছের মাথাটাকে আগে ফ্রাই করে নেব। দেখো কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার মাছের মাথাগুলো ছেড়ে দিলাম। মাছের মাথাগুলোকে ফ্রাই করে নেব। মাছের মাথাগুলো কিন্তু ভালো করে উল্টে পাল্টে ফ্রাই করে নিতে হবে। যখন দেখবে মাছের মাথাগুলোকে এরকম খুন্তিটা দিয়ে চাপ দিলে ভেঙে যাচ্ছে, তখন বুঝবে মাছের মাথাগুলো ফ্রাই করা হয়ে গেছে।
তো দেখো মাছের মাথাগুলোকে চাপ দিলে ভেঙে যাচ্ছে, তার মানে মাছের মাথাগুলো একদম ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি মাথাগুলো তুলে নেব তেল থেকে। মাছের মাথাগুলো তুলে নেওয়ার পরে কড়াইতে যে তেলটা থেকে গেল, এবার এই যে সবজিগুলো রেখেছিলাম সেগুলো এক এক করে ফ্রাই করে নিতে হবে। সবজিগুলো ফ্রাই করে নিলে খেতে বেশি টেস্টি হয়। তো প্রথমে দেখো আমি বেগুনগুলোকে ফ্রাই করে নিচ্ছি। বেগুনগুলো প্রথমে দেখতে একটু বেশি লাগছে, বেগুনগুলো যেই ফ্রাই করা হয়ে যাবে অমনি একদম কমে যাবে। তো বেগুনগুলো আমি ফার্স্টে ফ্রাই করে নিচ্ছি। দেখো বেগুনগুলো ফ্রাই করা হয়ে গেল। এবার আমি বেগুনগুলোকে তুলে নিলাম। বেগুনগুলোকে কিন্তু আমি একটু গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিলাম। এবারে দিয়ে দেব পটলগুলো। পটলগুলোকেও একটু ফ্রাই করে নিচ্ছি। এদিকে কচুটা আর আলুটা কিন্তু আমি একটু সেদ্ধ মানে ভাপিয়ে নেব জাস্ট, খুব বেশি সেদ্ধ করব না। গরম জল করে যেই জলটা ফুটবে অমনি গ্যাস ওভেন বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার সেই গরমে গরমে ওটা যতটা সেদ্ধ হয় সেইটুকু। আর কচুটাকে এভাবে সেদ্ধ করে নিলে তাহলে পরে কচুটাতে কিন্তু আর গলা ধরার চান্সটা থাকে না। তো দেখো পটলগুলো তোমাদের সাথে কথা বলতে বলতে পটলগুলো আমার ফ্রাই করা হয়ে গেল। এবার দেখো কুমড়োগুলোকে দিয়ে দিলাম, কুমড়োগুলোকেও একটু ফ্রাই করে নেব। এই রান্নাটা কিন্তু একটু ধৈর্য ধরে একটু এইটুকু সময় তো লাগবেই, যেহেতু সবজিগুলো সব এক এক করে আলাদা আলাদা করে ফ্রাই করতে হচ্ছে, এইটুকু সময় লাগবে। তো দেখো তেলটা একটু কম হয়ে এসছে, তো সেই জন্য আমি একটু তেলটা দিয়ে দিলাম। আর গ্যাস ওভেনটা এই সময় হাই করে দিতে হবে যাতে তেলটা গরম হয়ে যায়, না হলে একটা কাঁচা তেলের গন্ধ থেকে যায়। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে তারপরে আমি কুমড়োগুলোকে ভালো করে ভেজে তুলে নিলাম। আর একটু নুনও দিয়ে দিয়েছি, নুনটা দিয়ে কুমড়োগুলোকে ভেজে নিলাম। এবার দেখো সেই সেদ্ধ করে রাখা কচু আর আলুটা ফ্রাই করে নেব। কচুটা আর আলুটা দেখেই বুঝতে পারছো এটা কিন্তু একেবারে সেদ্ধ করে গলিয়ে ফেলিনি, জাস্ট গরম জলে একটু ভাপিয়ে নেওয়ার মতন করেছি। দেখো এই দেখো, এবার কচু আর আলুও আমি একটুখানি হালকা করে ফ্রাই করে তুলে রেখে দিলাম। সমস্ত সবজিগুলো আর মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে যে অবশিষ্ট তেলটা ছিল তার মধ্যে ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর শুকনো লঙ্কাটা চিড়ে দিয়ে দিলাম আর দুটো তেজপাতা দিলাম। এবার এই ফোড়নের মশলাগুলো 15 থেকে 20 সেকেন্ড মতো একটু ফ্রাই করে নিয়ে তারপর দিয়ে দেবো এ দেখো এরকম কুচো করে কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। এখানে কিন্তু পেঁয়াজটা কুচিয়েই দিতে হবে, বেটে দিলে হবে না। তো তেলটা মনে হচ্ছে একটু কম হয়ে গেল, তো আবার একটু তেল দিয়ে দিচ্ছি। আর এই মশলাটাতে, এই রান্নাটাতে কিন্তু একটু তেল মশলাটা বেশিই লাগে। আর আমি আজকে তোমাদের একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে রান্না করাটা দেখিয়ে দেবো, কিভাবে একদম বিয়ে বাড়ির মতো বা অনুষ্ঠান বাড়ির মতন টেস্ট হবে সেটাই তোমাদের দেখিয়ে দেবো। তো সেই জন্য তেল মশলা কিন্তু কার্পণ্য করলে একদম চলবে না। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পেঁয়াজটা কিন্তু আমার ফ্রাই করা হয়ে গেল।
এবার দিয়ে দিলাম একটু আদা রসুন থেতো করে, তোমরা চাইলে আদা রসুনটা পেস্ট করেও দিতে পারো, আমি থেতো করেই দিলাম। আমি এখানে 2 চামচ মতো আদা রসুন থেতো করে দিয়ে দিলাম। এবার আদা রসুনটাকেও পেঁয়াজগুলোর সাথে একটু ফ্রাই করে নিলাম। এবার দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দেখো প্রথমে দিয়ে দিলাম জিরে গুঁড়ো 1 চামচ, এবার দিয়ে দিলাম ধনে গুঁড়ো হাফ চামচ, এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1 চামচ, এবার দিয়ে দিলাম একটু লাল কাশ্মীরি মির্চ, এটা কিন্তু জাস্ট সুন্দর রং হওয়ার জন্য দিলাম। এবার দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োটা কিন্তু যে যার স্বাদ অনুযায়ী দেবে, যে যেরকম ঝাল পছন্দ করো। এবার এই শুকনো মশলাগুলোকে পেঁয়াজ রসুন আদার সঙ্গে একটু কষিয়ে নেব। তার জন্য দিয়ে দিলাম জাস্ট 2 চামচ মতো একটু জল। জলটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। জলটা দিলাম এই জন্যই যাতে মশলাটা কড়াইয়ের নিচে লেগে না যায় আর খুব ড্রাই হয়ে গেছিলো তাই জন্য। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা বেরিয়ে আসছে পাশ থেকে। তো দেখো মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে। দেখো মশলাটা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে পাশ থেকে। এবারে ভেজে রাখা মাথাটাকে মশলাটার সঙ্গে কষিয়ে নেব, তাহলে পরে মাছের মাথাটাতে সুন্দর একটা টেস্ট চলে আসবে মশলাটার সঙ্গে কষালে। আবার একটু 2 চামচ মতো জল দিয়ে দিলাম। এবার মশলাটার সাথে মাছের মাথাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। নুনটা এই সময় অ্যাডজাস্ট করে দিতে হবে, যদি কম বেশি হয় সেটা নুনটা অ্যাডজাস্ট করে দিলাম। এবারে দিয়ে দেবো পুঁই শাকটা। দেখো মশলাটা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা একদম কষানো কমপ্লিট। এবার দিয়ে দিলাম পুঁই শাকটা। পুঁই শাকটা কিন্তু আমি আগে থেকে ভাপিয়ে নিইনি, কারণ ডাঁটাগুলো একদমই কচি ছিল, খুব বেশি ডাঁটাগুলো শক্ত ছিল না। তো এবার পুঁই শাকটাকে মশলাটার সঙ্গে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবারে আবার একটু নুন দিয়ে দিলাম, পুঁই শাকটা দিলাম, দিয়ে একটু নুন দিয়ে দিলাম, তাহলে ভালো করে তাড়াতাড়ি শাকটা মিশে যাবে। এবার পুঁই শাকটা সেদ্ধ করার জন্য একটু জল দিয়ে আর ঢাকা দিয়ে দেবো, তাহলে পরে পুঁই শাকটা কষানো হয়ে যাবে আর সেদ্ধও হয়ে যাবে। দেখো এবার একটু পুঁই শাকটায় জল দিয়ে দিলাম। যতটা শাক আছে সেই অনুযায়ী আন্দাজ করে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু একদম পুঁই শাকটার সঙ্গে একই লেভেলে জলটা দিয়েছি, সেই মতো তোমরাও আন্দাজ করে দেবে। এবারে এটা একটু ঢাকা দিয়ে দেবো যাতে শাকটা আর ডাঁটাগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। মিনিট 5 পরে এবার ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দেবো। আমি এখানে যা যা সবজি দিয়েছি তোমরাও যে সেই সবই সবজি দেবে এরকম কোনো কথা নেই, তোমরা তোমাদের পছন্দ মতো সবজি দিতেই পারো। তবে সবজিটা কিন্তু খুব বেশি দেবে না, খুব বেশি সবজি দিলে আবার একদম অত ভালো টেস্ট লাগে না। তবে পুঁই শাকটা আর কুমড়োটা একটু বেশি করে দেবে, আর বাকি সবজিগুলো খুব কম দিলেই বেশি ভালো হয়। সবজি বেশি দেওয়ার দরকার নেই, সবজি বেশি দিলে পরে আবার অতটা টেস্ট লাগে না।
তো পুঁই শাকটা মোটামুটি একটু সেদ্ধ হয়েছে। এবার আমি কচুটা আর আলুটা মিক্স করে দিলাম। এরপর বাকি যেটুকু আছে ডাঁটাগুলো সেদ্ধ হতে, সেটা রান্নাটা করতে করতে হয়েই যাবে। তো দেখো কচুটা আর আলুটা মিক্স করে দিলাম পুঁই শাকটার সঙ্গে। বাকি সবজিগুলো খুব নরম, যেমন কুমড়ো, বেগুন, পটল, এগুলো একদম লাস্টে মিক্স করব, যখন দেখব পুঁই শাকটা আর এগুলো সমস্ত একদম রান্না হয়ে গেছে তখন। তো দেখো আবার 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দিলাম। এদিকে দেখো পুঁই শাক, কচু, আলু সব একদম সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে আর রান্নাও হয়ে গেছে। এই সময় তেজপাতাগুলো চাইলে ফেলে দিতে পারো। এবারে দিয়ে দেবো একটু সর্ষে বাটা। এটাই কিন্তু সিক্রেট টিপস। এই মশলাটা দিলেই কিন্তু এই রান্নাটার টেস্ট একদম দুর্দান্ত হয়। একদম বিয়েবাড়ির স্টাইলে এই রান্নাটা হবে যদি এই সর্ষে বাটাটা দাও। এখানে আমি 2 চামচ মতো সর্ষে বাটা দিলাম। বলে রাখি, সর্ষেটার সঙ্গে আমি কিন্তু একটু কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, কারণ সর্ষের সঙ্গে নুন আর লঙ্কা দিয়ে বাটলে তাহলে সর্ষেটার টেস্টটা ভালো থাকে, নাহলে তিতো হয়ে যায়। তো দেখো এবার একদম শেষে আমি এই সবজিগুলো মিক্স করে দিলাম, পটল, কুমড়ো আর বেগুন। একদম রান্নাটা শেষ পর্যায়ে এবার এই সবজিগুলোর সঙ্গে মিক্স করে একটুখানি নেড়েচেড়ে রান্না করে নিলেই ব্যাস রান্নাটা একদম কমপ্লিট। তো তোমরা দেখেই নিলে আমি কিভাবে রেসিপিটা তৈরি করলাম। অবশ্যই বাড়িতে এইভাবে তৈরি করো, আর কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। তো দেখো একদম সব শেষে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম 1 চামচ মতো চিনি। এটা কিন্তু টেস্টটাকে ব্যালেন্স করবে, এটাতে কিন্তু মিষ্টি স্বাদ হবে না। আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো 1 চামচ। আর একদম সব শেষে দেব এটাও কিন্তু সিক্রেট টিপস।
ভাজা মশলা। ভাজা মশলাটা দিলে কিন্তু এর স্বাদ একদম অনুষ্ঠান বাড়ির মতো হবে।
আর আগে আরেকটা মশলা যে দেখালাম সেটা হলো সর্ষে বাটা, 2 চামচ সর্ষে বাটা দিয়েছিলাম সেটা এই দুটো মশলা দিলে পরেই এর স্বাদটা একদম অনুষ্ঠান বাড়ির মতো হবে।
আর ভাজা মশলা।
তো তোমাদের সঙ্গে সমস্ত সিক্রেট টিপস কিন্তু শেয়ার করে দিলাম, অবশ্যই বাড়িতে ট্রাই করো। আশা করি তোমাদের সবার এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আমাদের এই বাঙালিদের এই সুন্দর ট্র্যাডিশনাল পুজো স্পেশাল রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু বন্ধুদের সাথে আর রিলেটিভসদের সাথে আমার এই রেসিপিটা শেয়ার করার জন্য অনুরোধ রইল। তো আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসছি নেক্সট এপিসোডে আরও একটা নতুন পুজো স্পেশাল রেসিপির সাথে। আর এরকম নিত্য নতুন স্বাদের রেসিপি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে রাখবে। আর যদি তোমরা আমার ফেসবুক পেজ দেখছো তাহলে অবশ্যই আমার somar rannaghar ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে রেখো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই চুটিয়ে পুজোয় মজা করো আর somar rannaghar চ্যানেলটা দেখতে থাকো। তো টাটা।